অসুস্থ হয়ে পড়ে থাকে। চারপাশে অনেক মানুষ গেলেও কেউ তাকে সাহায্য করে না। ঠিক তখনই একটি দয়ালু বিড়াল বাইক নিয়ে সেখানে আসে। বিড়ালটি বাঁদরটিকে দেখে থেমে যায় আর এগিয়ে যায় তার কাছে। স্নেহ ভরে কথা বলে, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। বিড়ালটি বাঁদরটিকে বাইকের উপরে তুলে নেয়। দ্রুত হসপিটালের দিকে ছুটে যায়। সেখানে ডাক্তার বাঁদরটিকে চিকিৎসা করে। কিছুদিন পর হসপিটাল থেকে বেরিয়ে আসে সে, মুখে এক প্রশান্তির হাসি নিয়ে। শহরের ব্যস্ত রাস্তার ওপর এক অসহায় বাঁদর অসুস্থ হয়ে পড়ে থাকে। চারপাশে অনেক মানুষ গেলেও কেউ তাকে সাহায্য করে না। ঠিক তখনই একটি দয়ালু বিড়াল বাইক নিয়ে সেখানে আসে। বিড়ালটি বাঁদরটিকে দেখে থেমে যায় আর এগিয়ে যায় তার কাছে। স্নেহ ভরে কথা বলে, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। বিড়ালটি বাঁদরটিকে বাইকের উপরে তুলে নেয়। দ্রুত হসপিটালের দিকে ছুটে যায়। সেখানে ডাক্তার বাঁদরটিকে চিকিৎসা করে। কিছুদিন শহরের ব্যস্ত রাস্তার ওপর এক অসহায় বাঁদর অসুস্থ হয়ে পড়ে থাকে। চারপাশে অনেক মানুষ করে না। ঠিক তখনই একটি দয়ালু বিড়াল বাইক নিয়ে সেখানে আসে। বিড়ালটি বাঁদরটিকে দেখে থেমে যায়। স্নেহ ভরে কথা বলে, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। বিড়ালটি বাঁদরটিকে বাইকের ডাক্তার বাঁদরটিকে চিকিৎসা করে। কিছুদিন পর হসপিটাল থেকে বেরিয়ে আসে সে, মুখে এক প্রশান্তির হাসি নিয়ে। রাস্তার ওপর এক অসহায় বাঁদর অসুস্থ হয়ে পড়ে থাকে। চারপাশে অনেক মানুষ গেলেও কেউ তাকে বিড়াল বাইক নিয়ে সেখানে আসে। বিড়ালটি বাঁদরটিকে দেখে থেমে যায় আর এগিয়ে যায় তার কাছে। স্নেহলটি বাঁদরটিকে বাইকের উপরে তুলে নেয়। দ্রুত হসপিটালের দিকে ছুটে যায়। সেখানে ডাক্তার বাঁদরটিকে চিকিৎসা করে। কিছু হসপিটাল থেকে বেরিয়ে আসে সে, মুখে এক প্রশান্তির হাসি নিয়ে। শহরের ব্যস্ত রাস্তার ওপর এক অসহায় বাঁদর চারপাশে অনেক মানুষ গেলেও কেউ তাকে সাহায্য করে না। ঠিক তখনই একটি দয়ালু বিড়াল বাঁদরটিকে দেখে থেমে যায় আর এগিয়ে যায় তার কাছে। স্নেহ ভরে কথা বলে, ভয় পেও না, আমি তোমাকে তুলে নেয়। দ্রুত হসপিটালের দিকে ছুটে যায়। সেখানে ডাক্তার বাঁদরটিকে চিকিৎসা করে। কিছুদিন পর হসপিটাল।
শহরের ব্যস্ত রাস্তার ওপর এক অসহায় বাঁদর অসুস্থ হয়ে পড়ে থাকে। চারপাশে অনেক মানুষ গেলেও ঠিক তখনই একটি দয়ালু বিড়াল বাইক নিয়ে সেখানে আসে। বিড়ালটি বাঁদরটিকে দেখে থেমে যায়। স্নেহ ভরে কথা বলে, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। বিড়ালটি বাঁদরটিকে বাইকের উপরে তুলে উঠে যায়। সেখানে ডাক্তার বাঁদরটিকে চিকিৎসা করে। কিছুদিন পর হসপিটাল থেকে বেরিয়ে আসে সে, মুখে এক প্রশান্তির হাসি নিয়ে। শহরের ব্যস্ত রাস্তার ওপর এক অসহায় বাঁদর অসুস্থ হয়ে পড়ে থাকে। চারপাশে অনেক মানুষ গেলে ঠিক তখনই একটি দয়ালু বিড়াল বাইক নিয়ে সেখানে আসে। বিড়ালটি বাঁদরটিকে দেখে থেমে যায় আর কথা বলে, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। বিড়ালটি বাঁদরটিকে বাইকের উপরে তুলে নেয়, মুখে এক প্রশান্তির হাসি নিয়ে। শহরের ব্যস্ত রাস্তার ওপর এক অসহায় বাঁদর অসুস্থ হয়ে পড়ে থাকে। একটি দয়ালু বিড়াল বাইক নিয়ে সেখানে আসে। বিড়ালটি বাঁদরটিকে দেখে থেমে যায় আর এগিয়ে যায় তার কাছে। সাহায্য করব। বিড়ালটি বাঁদরটিকে বাইকের উপরে তুলে নেয়। দ্রুত হসপিটালের দিকে ছুটে যায়। সেখানে কিছুদিন পর হসপিটাল থেকে বেরিয়ে আসে সে, মুখে এক প্রশান্তির হাসি নিয়ে। শহরের ব্যস্ত রাস্তার ওপর চারপাশে অনেক মানুষ গেলেও কেউ তাকে সাহায্য করে না। ঠিক তখনই একটি দয়ালু বিড়াল টিকে দেখে থেমে যায় আর এগিয়ে যায় তার কাছে। স্নেহ ভরে কথা বলে, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। বাইকের উপরে তুলে নেয়। দ্রুত হসপিটালের দিকে ছুটে যায়। সেখানে ডাক্তার বাঁদরটিকে চিকিৎসা করে। কিছু হাসি নিয়ে। শহরের ব্যস্ত রাস্তার ওপর এক অসহায় বাঁদর অসুস্থ হয়ে পড়ে থাকে। চার ঠিক তখনই একটি দয়ালু বিড়াল বাইক নিয়ে সেখানে আসে। বিড়ালটি বাঁদরটিকে দেখে থেমে যায় আর ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। বিড়ালটি বাঁদরটিকে বাইকের উপরে তুলে নেয়। দ্রুত হসপিটালের দিকে ছুট।
কিছুদিন পর হসপিটাল থেকে বেরিয়ে আসে সে, মুখে এক প্রশান্তির হাসি নিয়ে। শহরের ব্যস্ত রাস্তা সুস্থ হয়ে পড়ে থাকে। চারপাশে অনেক মানুষ গেলেও কেউ তাকে সাহায্য করে না। ঠিক তখনই একটি দয়ালু বাঁদরটিকে দেখে থেমে যায় আর এগিয়ে যায় তার কাছে। স্নেহ ভরে কথা বলে, ভয় পেও না, আমি তোমাকে উপরে তুলে নেয়। দ্রুত হসপিটালের দিকে ছুটে যায়। সেখানে ডাক্তার বাঁদরটিকে চিকিৎসা করে। কিছুদিন পর শহরের ব্যস্ত রাস্তার ওপর এক অসহায় বাঁদর অসুস্থ হয়ে পড়ে থাকে। চারপাশে কেউ তাকে সাহায্য করে না। ঠিক তখনই একটি দয়ালু বিড়াল বাইক নিয়ে সেখানে আসে। বিড়ালটি বাঁদরটিকে দেখে আছে স্নেহ ভরে কথা বলে, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। বিড়ালটি বাঁদরটিকে বাইকের দিকে ছুটে যায়। সেখানে ডাক্তার বাঁদরটিকে চিকিৎসা করে। কিছুদিন পর হসপিটাল থেকে বেরিয়ে আসে সে, মুখে এক অনেক মানুষ গেলেও কেউ তাকে সাহায্য করে না। ঠিক তখনই একটি দয়ালু বিড়াল বাইক নিয়ে সেখানে আসে আর এগিয়ে যায় তার কাছে। স্নেহ ভরে কথা বলে, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। বিড়াল দিকে ছুটে যায়। সেখানে ডাক্তার বাঁদরটিকে চিকিৎসা করে। কিছুদিন পর হসপিটাল থেকে বেরিয়ে আসে সে, মুখে এক এক অসহায় বাঁদর অসুস্থ হয়ে পড়ে থাকে। চারপাশে অনেক মানুষ গেলেও কেউ তাকে সাহায্য করে না। বিড়াল বাইক নিয়ে সেখানে আসে। বিড়ালটি বাঁদরটিকে দেখে থেমে যায় আর এগিয়ে যায় তার কাছে। স্নেহ ভরে করব। বিড়ালটি বাঁদরটিকে বাইকের উপরে তুলে নেয়। দ্রুত হসপিটালের দিকে ছুটে যায়। সেখানে ডাক্তার মুখে এক প্রশান্তির হাসি নিয়ে। শহরের ব্যস্ত রাস্তার ওপর এক অসহায় বাঁদর অসুস্থ হয়ে পড়ে। চারপাশে অনেক মানুষ গেলেও কেউ তাকে সাহায্য করে না। ঠিক তখনই একটি দয়ালু বিড়াল স্নেহ ভরে কথা বলে, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব। বিড়ালটি বাঁদরটিকে বাইকের হসপিটাল থেকে বেরিয়ে আসে সে, মুখে এক প্রশান্তির।